Microfinance company সম্পর্কে এর আগেও অনেক ভিডিও করেছি। আজকে এই ভিডিওটা একটু অন্যরকম। যারা ক্যাশ কালেকশান করে যে সকল কোম্পানি, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কীরকম কালেকশান করতে গিয়ে সবথেকে বড় বাধা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে OVERDUE পড়ে যাচ্ছে, ডিউ পড়ে যাচ্ছে, OVERDUE থাকছে, কালেকশান আসছে না। এই জিনিসগুলো খুব দেখা যাচ্ছে আজকালকার দিনে মাইক্রোফিন্যান্স কোম্পানির ক্ষেত্রে এবং যারা ক্যাশ কালেকশান করে থাকেন। Microfinance Company কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু অনলাইন, ইসিএস, ন্যাচ এই ধরনের মাধ্যম দিয়ে কোনো কালেকশান করতে পারে না, ক্যাশ কালেকশানই করে।
Subscribe for more content.
এই যে ক্যাশ কালেকশানটা করছে তার ফলে কি হচ্ছে, কালেকশানে od পড়ছে। এই od পড়ার পেছনে দুটো কারণ আছে। এই দুটো কারণ যদি আপনারা ভালোভাবে আজকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে ভবিষ্যতে আপনাদের od od পড়বে না এ কথাটা আমিও বলতে পারবো না, কেউ বলতে পারবে না। যদি আপনাদের od দশটা পড়ে সেখান থেকে আপনাদের od একটা পড়বে, মানে OVERDUE হবে একটা, আপনার ক্লায়েন্ট টাকা দেবে না একটা। এর পেছনে শুধুমাত্র ক্লায়েন্ট যে, মানে যাকে লোন দিচ্ছেন বড়োয়ার, সে আপনাকে টাকাটা দিচ্ছে না সেটা নয়, কিন্তু এর পেছনেও গুরুত্বপূর্ণ আছে স্টাফের ভূমিকা, যে কালেকশান করছে ফিল্ড অফিসার। আসুন তাহলে ভিডিওটা শুরু করি। আমার নাম অভিজিৎ চৌধুরী, SMRITIKANA BUSINESS SOLUTIONS আমার কোম্পানির নাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ পরবর্তী ভিডিও থাকবে যে section eight microfinance company বা microfinance Company কিভাবে মেনটেন করে থাকে এ টু জেড, মানে প্রথম থেকে শেষ অবধি কীভাবে microfinance Company তার লোন ডিসবার্সমেন্ট করবে, কিভাবে সিজিটি করবে, কিভাবে জিআরটি করবে, কিভাবে কালেকশান করবে, সব। কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণরূপে কিন্তু কালেকশানের ওপর, কালেকশানে od যাতে না পড়ে, ডিউ যাতে না পড়ে। Microfinance Company রেজিস্ট্রেশনের জন্য আপনারা আমাকে কল করতে পারেন। রেজিস্ট্রেশন ছাড়াও অন্য কোনো ব্যাপারেও যদি কোনো হেল্প লাগে আমাকে ফোন করতে পারেন, আমার সাধ্যমতো আমি সাহায্য করব। তো আসুন শুরু করি। Microfinance Company করতে গিয়ে যেটা দেখা গেছে সবথেকে বড় হচ্ছে যারা ফিল্ডে থাকে তাদের কাছ থেকে অনেক অসুবিধার সম্মুখীন হয়ে থাকে। প্রথম প্রথম পয়েন্টটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কালেকশানে একটি ছেলেকে পাঠিয়েছে, সে কালেকশান করতে গেছে, ধরুন আপনার কাছে কাজ করছে সে বিগত এক বছর ধরে, আপনার কাছে নতুন জয়েন করেছে, একদম কাজ করছে, ঠিক আছে, কাজ করছে খুব ভালো। হঠাৎ করে একদিন কাজ করতে করতে বিকেলবেলা আপনাদের কাছে নিশ্চয়ই সবার কাছেই যখন কালেকশান করে নিয়ে এসে টাকাটা দেয় বা জমা দেয়, তো টাকাটা দিলে আপনি টাকাটা মিলিয়ে নেন, তার কালেকশান এত টাকা হয়েছে, এত টাকা বাকি হয়েছে, এই এই মেম্বার বাকি হয়েছে। তার জন্য কিন্তু একটা প্রপার কিন্তু সফটওয়্যার সবসময় ব্যবহার করা দরকার। যদি আপনি একটা ভালো সফটওয়্যার না ব্যবহার করেন তাহলে এগুলো মেনটেন করা। আর প্রথম কথা হচ্ছে microfinance business বা ফিনান্স বিজনেস করার জন্য যাদের অর্থনৈতিক সেরকম ক্ষমতা নেই তাদের করাটা আমার মনে হয় বোকামি, ঠিক আছে। একটু ভালো স্ট্রেংথ না হলে করতে পারবেন না, কারণ একটা সফটওয়্যার একটু বড় ব্যবসা হয়ে গেলে যখন পাঁচজন স্টাফ হয়ে যাবে তখন একটা সফটওয়্যার দরকার পড়ে। কারণ যখনই আপনি এই স্টাফটা ঠিকঠাকভাবে কাজ করছে কি দেখতে যাবেন, তখনই আপনাকে কী করতে হবে, আপনি সকালে যখন সে কালেকশানে যাচ্ছে তাকে আপনাকে একটা ডিম্যান্ড দিয়ে দিতে হবে। ডিম্যান্ড মানে কি, সে কত টাকা কালেকশান আছে আজকে, কোন কোন গ্রুপে আছে কালেকশান। বিকেলবেলা ঠিক সেইভাবেই আবার Daily collection রিপোর্ট বলে একটা কালেকশান রিপোর্ট বেরোবে, বা আপনি Daily collection রিপোর্ট তৈরি করে এত টাকা কালেকশান ছিল, এত টাকা কালেকশান হলো, এতটা ডিউ, সেই ডিউটা কিন্তু ইমিডিয়েট যখনই জানতে পারলেন, নর্মালি তো সকালবেলা আটটা থেকে কাজ শুরু হয়, বারোটা থেকে দুটোর ভেতর সব ফিল্ড অফিসারের কাজ শেষ হয়ে যায়, এটাই নিয়ম, কারণ তারপর ব্যাংকে টাকা যায়। তো এর ভেতর যেই কাজটা শেষ হয়ে গেল তখনই কিন্তু দেখতে হবে যে কার কার টাকা আসেনি, তাকে কিন্তু ফোন লাগানো ফার্স্ট। সেকেন্ড, স্টাফ যখন টাকাটা দিচ্ছে এই স্টাফটার কাছ থেকে টাকাটা মিলিয়ে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি এই স্টাফটার কাছ থেকে টাকা মিলিয়ে নিতে নিতে কোনো একটা দিন আপনি কিছু একটা, হ্যাঁ ঠিক আছে তো স্টাফ ঠিক টাকা দেয়, একশোটা টাকা আপনি কম নিলেন ফার্স্ট ডে, সেই ছেলেটা কিন্তু খুব সৎ ছেলে, একদম ফিল্ড অফিসার যে কাজ করে সৎ ছেলে, একশোটা টাকা ও বিকেলবেলা তারপরে বাড়ি গিয়ে বা অফিসের কোথাও গিয়ে বা কোনো জায়গায় গিয়ে সে দেখলো একশোটা টাকা তার পকেটে রয়ে গেছে। সে দেখলো আমার পকেটে তো একশোটা টাকা রয়ে গেছে, কোথা থেকে এলো? ও তখন দেখলো না আমি তো এইখানে টাকাটা যখন জমা জমা দিয়েছি তখনই একশোটা টাকা আমি কম দিয়েছি, কিন্তু ও ধরতে পারলো না। নেক্সট ডে কিন্তু ওই জিনিসটাই ও করতে থাকবে, এবং এই জায়গাটা করতে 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 এমন একটা জায়গায় চলে যাবে যখন আপনি দেখবেন ছেলেটা ছিল সৎ, হয়ে গেল অসৎ। আপনার হয়তো কুড়ি হাজার টাকা দেখছেন মার শর্ট কোনো কারণে, ওর লোভ লোভ তৈরি হয়েছে ওর ভেতর, আপনিই করিয়ে দিয়েছেন ওকে। একটা আর একটা হচ্ছে কালেকশান করতে গিয়ে যদি কালেকশান যে গ্রুপে গিয়ে করছে সেই কালেকশান বুকটার সাথে আপনার এখানে যে Daily collection রিপোর্ট আছে এবং প্রতি হপ্তায় দরকার পড়লে হপ্তায় একটা যদি গ্রুপে গিয়ে একটা কোনো সুপারভাইজার বা ম্যানেজার যে পয়সায় রাখুন, একটা গিয়ে শুধু একবার লোন বুকগুলোকে মিলিয়ে সই করিয়ে যদি আপনি চলে আসতে পারেন, মাসে একবার যদি করতে পারেন, তাহলে আপনার কাছে কিন্তু স্বচ্ছ থাকছে যে আপনি কত টাকা ওখান থেকে কালেকশান ছেলেটি করেছে ফিল্ড অফিসার, আর আপনার কাছে কত টাকা এসছে মেলাচ্ছে। আপনি এটা যদি দীর্ঘদিন যদি করতে থাকেন, তারপরে ভবিষ্যতে গিয়ে দেখতে পাবেন
আপনার od পড়ার সম্ভাবনা একদমই থাকবে না। এটা করে দেখুন, আপনারা ফল পাবেন, ভালোই ফল পাবেন।
করছে, সে যদি ঠিকঠাক আপনার সাথে কাজটা না করে আর সে যদি কোনো রকমভাবে ছল চাতুরি আশ্রয় নেয়, তাহলে আপনার অরিজিনাল মেম্বারদের কাছ থেকে od বাড়বে। কীরকম? বাহান্ন হপ্তার লোন আপনি কোনো ম্যানেজারকে দিয়ে ভিজিট করাচ্ছেন না বা আপনি নিজেও যাচ্ছেন না, সে লোন দিচ্ছে, কালেকশান করছে, ভালো আসছে, নিয়ে চলে আসছেন। বাহান্ন হপ্তার লোন চল্লিশ হপ্তাহ চলেছে, সাপোজ চারশো টাকা করে কিস্তি, হ্যাঁ আপনার কিস্তি বাকি আছে কত? চল্লিশ সপ্তাহ হলে বাহান্ন, আরও বারো হপ্তাহ, চার বারো আটচল্লিশ, তাই তো? হ্যাঁ, চার হাজার আটশো টাকা অ্যাট এ টাইম আপনাকে শোধ করে দিল। ছেলেটি কী করলো, ফিল্ড অফিসারটি কী করলো, ওই টাকাটি নিজের পকেটে রেখে দিল এবং নিজের পকেটে রেখে দিয়ে টাকাটা ও প্রতি মাসে কিস্তি দিয়ে যাচ্ছে আপনার কাছে, আপনি জানতেও পারছেন না কিন্তু ওই ক্লায়েন্টটা অরিজিনাল লোনটা শোধ করে দিয়েছে। একটা আটচল্লিশশো টাকা এরমভাবে ঘটলো। এরকমভাবে সে হয়তো সারা হপ্তায় এক এক দিনে একটা ছেলে তো দশটা গ্রুপ দেখবেই, দশটা গ্রুপ দেখে, তার মানে পাঁচ দিন কাজ করলে পঞ্চাশটা গ্রুপ দেখে। পঞ্চাশটা যদি সে গ্রুপ দেখে আর এক একটা গ্রুপ থেকে যদি এক একজন চার হাজার আটশো টাকা করে ও করে, এক একটা গ্রুপ থেকে বলছি কিন্তু, তাহলে মোটামুটি আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার পকেটে আছে। ও বাজে দিকেও যাচ্ছে, ফিল্ড অফিসারটা বাজে দিকেও যাচ্ছে, টাকাটা নিয়ে টাকাটা ওড়াচ্ছে, খরচা করছে এবং আপনাকে একটা করে কিস্তি দিয়ে যাচ্ছে, আপনার গায়ে লাগছে না। ও ঠিক একটা করে কারুর ঠিক এরকম লোন ক্লোজ করছে, পকেটে রাখছে আর পিছনেরগুলো দিয়ে যাচ্ছে, কারণ ওর কাছে তো আটচল্লিশশো টাকা, ক্যালকুলেশন করুন, আটচল্লিশশো টাকা বা পাঁচ হাজার টাকা, তারপরে ওর কাছে চারশো টাকাটা কারুর দেওয়ার কিন্তু অসম্ভব হচ্ছে না। এরমভাবে দিতে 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 একদিন দেখা যাচ্ছে ও প্রায় লাখ দুই তিন লাখ টাকাই ওর পকেটে, কিন্তু আপনার সব কিন্তু কিস্তি ঠিক আসছে, কিন্তু ও আগে অ্যাডভান্স মানে প্রি ক্লোজ ফোর ক্লোজ করে নিয়েছে ক্লায়েন্ট।
তাহলে আপনার কিন্তু এই জায়গায় od পড়লো। এই ওডিটা আটকাবার জন্য আপনাকে ভিজিট করতে হবে মাসে একবার, ফোন করতে হবে কালেকশান না এলে হান্ড্রেড পারসেন্ট কল করে তাকে কথা বলতে হবে যে আপনার কালেকশানটা এলো না, কেন দিলেন না। একটা গেল। দ্বিতীয় জিনিস হচ্ছে স্টাফ যখন নেবেন, কোনো স্টাফ মাইক্রোফিন্যান্স এবং কালেকশানের ক্ষেত্রে এবং লোনের ক্ষেত্রে যদি ক্যাশ কালেকশান হয়, অভিজ্ঞ ছেলে মানে এক্সপিরিয়েন্স আছে নিচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশান করুন, সে প্রিভিয়াস যে কোম্পানিতে চাকরি করে এসছে সেখানে করুন। কারণ একটা ছেলে দীর্ঘদিন ধরে এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় কাজ যদি চেঞ্জ করে থাকে, কারণ এখানে বারবার কাজ চেঞ্জ করা মানে কোনো কিছু ঘটনা ঘটেছে তবেই, তা বলে ভালো নেই এটা নয়, ভালো আছে। তাই জন্যই বলছি তার ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশান করান পুরনো কোম্পানির। আর যতটা পারবেন যদি মাইক্রোফিন্যান্স ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতে চান ভালোভাবে, ছাব্বিশ থেকে আঠাশ বছর, ম্যাক্সিমাম তিরিশ বছরের ওপর কাউকে রিক্রুটমেন্ট করবেন না, ফার্স্ট। দ্বিতীয়, স্যালারির সাথে ছেলেদেরকে মানে ফিল্ড অফিসারকে ইনসেন্টিভ দেবেন। ফ্রেশার হলে তাকে অতি অবশ্যই তাকে আপনি তার যেখানে বাড়ি তার সেখানে একটা ভেরিফিকেশান করান, বাড়ির আশেপাশে ছেলেটি কীরকম ছেলে। কারণ ফিল্ড অফিসার কাজ করতে গিয়ে কিন্তু নম্র ভদ্র হওয়া খুব দরকার আছে। হ্যাঁ, দরকার পড়লে সে জোর গলায় কথা বলবে, আবার সেই জায়গা থেকে তার টেম্পারমেন্টটা লাইট করার মতোও ক্ষমতা রাখতে হবে। হাই টেম্পারমেন্ট হয়ে গেল আর নামাতে পারলো না, সেটা কিন্তু ঘুরে যেমন ক্লায়েন্ট কাস্টমার বা বড়োয়ার বা ক্লায়েন্ট যে লোন নিয়েছে তার ক্ষেত্রেও যেমন করবে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রেও হতে পারে। এই কটা যদি জিনিস আপনি মেনে চলতে পারেন, আমি বলছি, তাহলে আপনার od কোনো অবস্থাতেই পড়বে না। আর যে কোম্পানির সিবিল আছে তো নেক্সট স্টেপ হচ্ছে সিবিল। আর লোন অ্যামাউন্ট কোনো অবস্থাতেই একটা জিনিস দেখুন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটা সবসময় গাইডলাইন্স করে রেখেছে, তারা চিন্তা ভাবনা করে কিছু গাইডলাইন্স বানিয়েছে যে মাইক্রোফিন্যান্স ইন্ডাস্ট্রি লোন দিতে গেলে সব কোম্পানির লোন মিলিয়ে দেড় লাখের বেশি থাকবে না। কেন? তার কারণ যত পারছেন তত, অনেক কোম্পানিকে দেখছি যত পারছেন তত লোন দিয়ে চলে যাচ্ছেন, যত পারছেন দু লাখ, আড়াই লাখ, তিন লাখ। আরে ওই মহিলাটিকে আপনি তিন লাখ টাকা লোন দিয়েছেন, ধরুন বন্ধন দিয়ে দিয়েছে দেড় লাখ থেকে দু লাখ, আরও আদার্স কোম্পানি রয়েছে তারা দিয়ে দিয়েছে, সব মিলিয়ে তার দু লাখ আড়াই লাখ টাকা লোন আছে, তার পনেরো হাজার টাকা মাসে কিস্তি যাচ্ছে।
তার কোথায় যে এরকম ইনকাম আছে সেই পনেরো হাজার টাকা কিস্তি আসছে, সেটা কি আপনারা দেখেন? আপনি মাইক্রো ফিন্যান্সের লোন দিতে গিয়ে এই জিনিসটা আপনারা দেখতেও পারবেন না, বা দেখতে গেলেও বলবে ধর পঁচিশ হাজার টাকা লোন দেবে, দশ হাজার টাকা লোন দেবে, পনেরো হাজার টাকা লোন দেবে, আবার আমাদের কি করি দেখতে আসবে। তাই না? আপনাদেরকে স্ট্রিক্ট হতে হবে যে এই লোন থাকলে লোন দেবেন না, কোম্পানিটাকে বাঁচাতে গেলেই কিন্তু এটা দরকার। কারণ মানুষটার ইনকাম সারা মাসে কুড়ি হাজার টাকা বা পনেরো হাজার টাকা, আপনাকে লোনে দিয়ে দিচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে মানুষটা খাচ্ছে কি? ও আপনার কাছ থেকে লোন নিচ্ছে, নিয়ে একটা কিস্তি দিচ্ছে একজনের, কিছু নিজের ব্যবসায় লাগাতে পারছে কি পারছে না, আবার দ্বিতীয় কিস্তি নিচ্ছে, নিয়ে আবার সেটা আবার আর একটা, ঠিক এই রকমভাবেই আর একটা জায়গায় ও কিস্তি দিচ্ছে, এইভাবে চলছে। যেদিনকে যেতে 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 কোনো একটা কোম্পানি দেখলো যে না এর বেশি লোন হয়ে গেছে, একে তো লোন দেওয়া ঠিক নয়, সব কোম্পানি তো সমান নয়। আমি তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তো বলেছে দেড় লাখ টাকার লোন থাকলে তার উপর লোন দিতে পারবেন না, গাইডলাইন্স মেনে চললো, সেই দিনকেই দেখবেন এরা সব ডিফল্ট করতে শুরু করলো। আর ডিফল্ট করতে শুরু করলো, আপনি গিয়ে প্রেশার দিয়ে তার কাছ থেকে টাকা নিতে পারবেন না। কেন? দোষটা আপনার, আপনি লোন দিয়ে এসছেন তাকে, তার যতটা খাবার ক্ষমতা ছিল তার থেকে বেশি খাইয়ে দিয়ে চলে এসছেন। কারণ লোন লোন এমন একটা জিনিস, অন্ততপক্ষে যে প্রোফাইলে মাইক্রোফিন্যান্স লোনটা দেওয়া হয় তাদেরকে টাকা দিতে গেলে তারা কোনো অবস্থাতেই বলবে না যে আমি টাকাটা নেবো না, তারা নিয়ে যাবে, আপনি দিয়ে যাবেন, হ্যাঁ ফিল্ড অফিসার দিয়েও যাবে। এই দুটো জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনাদের কোনো অবস্থাতেই od যদি দশটা পড়ে একটা od পড়বে, তার বেশি od পড়বে না। আমার নাম অভিজিৎ চৌধুরী। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি আসবে কোম্পানির টোটাল প্রসেস নিয়ে, কিভাবে একটা microfinance company, loan company কিভাবে চলতে পারে, কিভাবে চলবে।
এই নিয়েই থাকবে আমার পরবর্তী ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।